কল্পনা শোকা। কান্না বুঝে
নৌকো যাত্রী কবিটি কার লেখা?
ঠাকুরের লেখা।
কবিতাটি তার কোন বই থেকে নেওয়া হয়েছে? কবিতাটি
কবিতার শিশু বই থেকে নেওয়া হয়েছে।
হুম।
নৌকোটিতে কোন বাধা আছে?
নৌকোটি রাজ
বাধা আছে।
বন্ধ
নৌকোটিতে কি রয়েছে?
নৌকোটিতে পাট পাট বলে বইটা পড়া আছে।
কবিতাটি শিশুটি ও নৌকো পেলে কটি পাল ও দাঁড়
পঞ্চমীর, হ্যাঁ।
পাঁচ ছুটি।
প
ওটা বড় প্রশ্ন শোনা, অনেক বড়।
ড্যাশ গান নন্দী জানে তো?
কি
কবিতাটি শিশুটি ও নৌকো।
শিশুটির নৌকো।
আমি তোকে বলে কবিতাটি শিশু ও নৌকো, তারপরে তুই বল।
তারপর
পেলে।
পেলে তার।
পেলে তার।
পেলে তার।
পেলে তার।
পাঁচ ছুটি, পাঁচ ছুটি, ছুটি পেলে।
পেলে।
পাঁচ ছুটি, সবাই পাঁচ ছুটি আছে, পাঁচ ছুটি দিয়ে।
তারপর পাল, পাঁচ ছটি পাল আছে।
কি এই দুটো বলে তো, এইটা এইটা।
হুম। বৃহত্তম, দ্বিতীয় দীর্ঘতম নদী।
এইখানটাই
মনে হচ্ছে একটা পৃষ্ঠা ছিঁড়ে গেছে।
না
যেখানে যেখানে
আমার একটা পৃষ্ঠা ছিঁড়েছে, হারিয়ে গেছে একটা পৃষ্ঠা। জানিনি, জানিনি, নিজের বই জানিনি, বলছি জানিনি পৃষ্ঠা হারিয়েছে না হারিয়ে হারিয়ে গেছে মনে হয়।
বড় প্রশ্নটা বলে দিই। ধীরে ধীরে এইগুলো দেখছি ছোট মাথায়
এর মাথায়
এলে যেন ধীরে এসে খাবার এখানে লেখা আছে, এলে ধরে নিয়েছে।
মজা
এখানে পাতা নাই, এ ধরে এখানটায় 24 25।
এই জন্যই পাচ্ছি না এইখানে।
ও তাই বলি, আমি শুধাচ্ছি বলে জানি।
ধীরে ধীরে এলো, একটা ভোর হয়ে এলো।
কি হলো পৃষ্ঠা হলো? পৃষ্ঠা গেলে কি হলো বইয়ের?
ভোর বসে বসে অনেকক্ষণ বসে বসে কোমর ব্যথা হয়ে এলো। আগে আগে লোকটা আবার আগে আগে চলেছে।
ছাড়তাম দিতাম না।
পাড়ার জঙ্গল।
সটে সটে সটে
কি সত্যি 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 লেখা আছে তারপর
হেঁটে হেঁটে
এটা হবে সে বন্দে মাতরম না
হেঁটে অনেকক্ষণ হেঁটে হেঁটে পায়ে ব্যথা ধরে।
জনগণ।
না রবীন্দ্রসঙ্গীত নাকি বেশ ছিল একটা।
বললে লেখা লেখা
ভর জেগে জেগে একটু একটু চোখের সামনে পরে জেগে
স্কুলে যাবি না, কারো সহজপাঠ বইটা বের করে
জেগে
জেগে জেগে জেগে জেগে জেগে জেগে জেগে জেগে জেগে জেগে জেগে
তো বের করে আর এখানে সেই পড়াটা দেখে নিবি। হ্যাঁ, দেখবি লেখা থাকবে যে বলেছে যে নন্দী এই গান জানে তো, মানে রবীন্দ্রসঙ্গীত কি একটা বেশ হবে।
বল বলছি সারা সারা তো সারা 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 জেগে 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 জেগে
স্কুলে আমার কাকুর কাছে বই নিয়ে লিখে নেবো।
বইয়ের পড়াটা শুধু দেখে নিবি, ওখানে লেখা আছে দেখবি, পড়ে দেখবি।
হেঁটে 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 মাছ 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 মাজা
তারপর আছে
এগুলো তাহলে থাকবে। হ্যাঁ, I played cricket,
এটা পুরাটা লেখা
হয়ে গেছে
I played cricket, আমি ক্রিকেট খেলছিলাম,
হ্যাঁ, এটা পুরাটা লেখা, এইটা নয়, এইখান থেকে
ঠিক আছে। I play cricket, আমি ক্রিকেট খেলি।
লেখ লেখ লেখক
কি বলবি? I played cricket, আমি প্লে ক্রিকেট খেলছিলাম।
লেখক কোথায় হারিয়ে গিয়েছে?
I play cricket, আমি ক্রিকেট খেলি,
লেখা কোথায় হেরে গেছে?
লেখক লেখক
লেখক কোথায় হেরে গেছে?
ঠিক আছে।
হেরে গেছে,
We enjoyed our football match,
হারিয়ে গেছে।
আমার লেখক আমার হারিয়েছে।
আমরা আমাদের ফুটবল ম্যাচ উপভোগ করছিলাম। We enjoy our football match,
লেখক কাকে বন্ধু হিসাবে পেয়েছিলে?
আমরা আমাদের ফুটবল ম্যাচ উপভোগ করছিলাম।
লেখক বন্ধু হিসেবে লেখক পশু ওবা ওবা বলে মেয়ে, ওবা না, ওবা বলে মেয়ে,
উবা বলে না, বলে না, হ্যাঁ বলে না।
You walked on the road,
নামে, ওবা নামে মেয়েকে বন্ধু হিসেবে পেয়েছিল।
তুমি পথ দিয়ে হাঁটছিলে।
পেয়েছিলে।
We walked on the road, তুমি পথ দিয়ে হাঁটছিলে। You walk on the road,
এই তো
জলে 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 টেকতে টেপা টেপা
জলে দেবতা, জলে দেবতা বলে কাকে আমার সাথে আমার
তুমি পথ দিয়ে চলেছ। They talk to me, তাহারা আমার সাথে কথা বলছিল। They talk to me, তারা আমার সাথে কথা বলছে।
মানা দুটোকে আমার সাথে করে দেবতা মানা হয়।
বোটা কোথায়?
বলছে
আগে বল না, আগে বল, আগে বল
ইডি যোগ করা আছে, এখানে ইডি নাই। হ্যাঁ,
পাখিকে বলো শুনছিলাম
না, আগেরটা বলতে হবে।
বলে দিল।
তাহলে এটা পড়বি, দেখে দেখে বলবি, ঠিক আছে? দেখে দেখে বলবি, মানেটা সমেত।
পশু পাখি কেমন বলবি?
দেখ আমাদের একজন জনে
এইটা আমি দেখ, এইটা
আকাশ
এইটা তা আমি
এইটার করার দরকার নেই, এইটা কার বই দেখে করবি, আর এইটা পড়াটা কালে করে আনবি, আর এই অঙ্কগুলো করে নিয়ে আসবি।
দেবতা বলেছি, এইটাকে এইটা বলে ওইটাই তারপরে কি বলতে
হ্যাঁ, ঠিক আছে।
বল বল, আমি কথা বলবো, বল আগে।
যোগ
বলবো, আমি বললাম তো।
আর এটা নিজে করে দেখবি,
আমি শুনিনি তো।
1 1 2 আর 2 বলে
বোটাকে
পশুকে জলে দেবতা মানা হয়।
আর বেশি নাই।
আর বেশি পাতা না।
উবা দেখতে পশু
উবা কোন শহরকে বালির দেশে বদলে বলে বুঝেছো?
উবা শহরে বালি দেশে বলে বলে বুঝেছে?
উবা কলকাতা শহরটাকে বালির দেশে বদলে দেবে বলে বুঝি।
এখনই ছোট হইতে দেবো। বেটার ব্যাটাগুলো
বুঝেছিলে।
তারপর অনুচ্ছেদটা।
বালি বালির দেশে পরে কোথা অর্থ কি?
এটারও আর বেশি পাতা না, সেদিকে এগুলো হয়ে গেছে, এটা হয়ে
অর্থ অর্থাৎ
অর্থাৎ।
হয়ে গিয়া ও 100 2 100 কত?
বালির দেশ মরুভূমি, মরুভূমি।